সিরাজ সাই কয় আজব কার গণিত, পাগল হয় না লালন যথা বুঝতে চায়। আমি দেখলাম এ সংসার ভোজবাজি প্রকার, আমি দেখলাম এ সংসার ভোজবাজি প্রকার। দেখি মিছে ঘর বাড়ি, মিছে টাকা কড়ি, আমি মিছে দৌড়া দৌড়ি করি কার মায়া। আমি দেখলাম এ সংসার এই ভোজবাজি প্রকার, দেখিতে দেখিতে অমনি কে বা কোথা যায়। দেখলাম এ সংসার ভোজবাজি প্রকার, আমি দেখলাম এ সংসার ভোজবাজি প্রকার। দেখিতে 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 অমনি কে বা কোথা যায়। আমি দেখলাম এ সংসার ভোজবাজি প্রকার, আমি দেখলাম এ সংসার ভোজবাজি প্রকার। কীর্তি কর্মার কীর্তি কে বুঝতে পারে, সে বাঁচবে কে কোথায় রাখে ধরে।
কর্মার কীর্তি কে বুঝতে পারে? সে বাঁচবে কেন, কোথায় রাখে ধরে? এই কথায় আর শুধাবো কারে? এই কথায় আর শুধাবো কারে? নিগুড়ান্ত তত্ত্ব কথা কে বলবে আমায়? আমি দেখলাম সংসার ভোজবাজি প্রকার, আমি দেখলাম সংসার ভোজবাজি প্রকার। যে করে এই লীলে তারে চিনলাম না, আমার আমার বলে ভবে আমি কঞ্চনা। যে করে এই লীলে তারে চিনলাম না, আমার আমার বলে ভবে আমি কঞ্চনা। মরি কি আজব কারখানা, মরি কি আজব কারখানা, গুণা পড়ে কিছুই ঠাউর নাহি পাই। আমি দেখলাম সংসার ভোজবাজি প্রকার, আমি দেখলাম সংসার ভোজবাজি প্রকার। ঘর ঘোচে নয় আমার রজনী, কার সাথে কোন দেশে যাব না জানি, ঘর ঘুচে না আমার দিবা রজনী, কার সাথে কোন দেশে যাব না জানি, সিরাজ ছাই কয় আজব কার গনি, সিরাজ ছাই কয় আজব কার গনি, পাগল হই না লালন যথা বুঝতে চাই। আমি দেখলাম এ সংসার ভোজবাজি প্রকার, আমি দেখলাম এ সংসার ভোজবাজি প্রকার। দেখিতে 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 অমনি কে বা কোথা যায়, আমি দেখলাম এ সংসার ভোজবাজি প্রকার, আমি দেখলাম এ সংসার ভোজবাজি প্রকার, আমি দেখলাম এ সংসার ভোজবাজি প্রকার, আমি দেখলাম এ সংসার এই ভোজবাজি প্রকার।
এই গানটিতে আমি কিছুটা একটু বেশি আবেগ আপ্লুত হয়ে পড়েছি। এটার অবশ্য একটি বিশেষ কারণ আছে। আমরা জানি যে সাইজির সকল গান প্রচলিত ছিল না, অর্থাৎ সাইজির গানগুলো তো এভাবে স্বরলিপিতে লেখা না। এই গানগুলো গুরু পরম্পরায় সুরের এক গুরুর কাছ থেকে সুরটা তার শিষ্যের কাছে যেত। তো এইভাবে যখন সাইজির গানগুলো প্রচলিত ছিল, সেই গানগুলোর মধ্যে অনেক গানই ছিল অপ্রচলিত। তেমনই একটি গান এই গানটি, আমি দেখলাম এই সংসার ভোজবাজির প্রকার, দেখিতে দেখিতে অমনি কে বা কোথা যায়। এই যে কে বা কোথা যায়, এই গানটি আমাদের মাঝে যিনি প্রচলন করলেন, যিনি সুর দিলেন, ওস্তাদ রব ফকির, আপনারা যারা লালন সাঁইজির গানের সাথে দীর্ঘদিন ধরে জড়িত তারা জানেন ওস্তাদ রব শাহের নাম। এই গানটি আমাদের মাঝে উনি দুই হাজার ছয় সালে একটি ওয়ার্কশপের মাধ্যমে উনি ছয়টি গানে নতুন করে আমাদের মাঝে এনেছিলেন, তার মধ্যে এটি একটি। ওস্তাদ রব সাঁইজি আজকে আমাদের মাঝে আর নেই, এটাও প্রায় বেশ কয়েক বছর হয়ে গেল। তো পুরোটা সময় আসলে রব সাঁইজির সেই সময়টাকে আমার দেখার সৌভাগ্য হয়েছিল, যার কারণে আমি একটু ওনার কথা ভাবতে যেয়ে আমার একটু কেমন জানি লাগছে, কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে মানুষগুলো আসলে যারা সাঁইজিকে, লালন সাঁইজির বাণীকে তাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে নিয়েছিলেন, সাঁইজিকে আজকে আমাদের মাঝে রেখে গেছেন, সেই মানুষগুলোর প্রতি আজ সাঁইজির এই তিরোধান দিবসে আমি আমার অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই।